রাধারমণ গোস্বামীজিউর তিরোধান উৎসব ঘিরে রথযাত্রায় এবার বাড়তি মাত্রা বারইগ্রামে। প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজিউর 54তম তিরোধান তিথি ঘিরে উৎসবমুখর পরিবেশ রাধারমণ গোস্বামীর পুণ্যভূমি বারইগ্রামে। ঐতিহাসিক শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ এবং শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজিউর বারইগ্রামস্থিত আশ্রম তীর্থক্ষেত্রের রূপ নিয়েছে। সোমবার সকাল থেকে শুরু হয়েছে গুচ্ছ কার্যসূচি। প্রথম পর্বে গীতা পাঠ, দুপুরে মহাপ্রসাদ বিতরণ এবং তার পরবর্তী হরিনাম সংকীর্তন শুরু হয়। উল্লেখ্য, রাধারমণ গোস্বামীজিউর তিরোধান উৎসবে যোগ দিতে গতকাল থেকেই দেশসহ বরাক উপত্যকার নানা প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম ঘটেছে আশ্রমে। আমাদের হাতে পৌঁছেছে উৎসবের নানা চিত্র এবং মন্তব্য রয়েছে আশ্রম কমিটির।
প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীর 54তম তিরোধান তিথি গতকাল 7ই জুলাই থেকে 9 জুলাই পর্যন্ত পালিত হচ্ছে। প্রতি বছরের মতো এবারও উৎসব মহা ধুমধামের সঙ্গেই হচ্ছে। যদিও সমগ্র আসাম এবং বরাক ভ্যালিতে বন্যা পরিস্থিতি খুবই জটিল, তবুও আজকে বহু মানুষ এবং ভক্তবৃন্দ আশ্রমে সমাগম হয়েছেন এবং এখানে 3 দিন ব্যাপী অষ্টপ্রহর কীর্তন, প্রভুর উপাসনা এবং গুরু পূজা সমস্তই খুব সুন্দরভাবে চলছে এবং আগামীকালও আমাদের উৎসবের সমাপ্তি, তিরোধান উৎসবের পূর্ণা মহন্ত বিদায় দিয়ে শেষ হবে। আমরা সমস্ত গ্রামবাসী, ভক্তবৃন্দ এবং সমস্ত মানুষকে আন্তরিক অভিনন্দন জানাই এইভাবে আমাদের উৎসবকে। এবং এখানে 3 দিন ব্যাপী মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আজকে দুপুর 11:30টা থেকে এখনও পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ চলছে। কালকেও 11টা থেকে মহাপ্রসাদ বিতরণ হবে। আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাই।